আজ শনিবার, তো বন্ধুরা শনিবারের দিনটা যেন আমার কাছে একটা অন্যতম দিন। কোনো ব্যস্ততা নেই বন্ধুরা, ধীরে আস্তে আমি কাজগুলি করতে পারি। তো তাই বন্ধুরা আজ যেহেতু শনিবার, তাই নিজের জন্য ও পরিবারের সবার জন্যই কিছু না কিছু করার চেষ্টা করছি। তো এখানে দেখো বন্ধুরা, ম্যাগি বানানোর জন্যই মানে সকালের টিফিনের জন্য আমি যা যা লাগে সমস্ত কিছু আয়োজন করে বন্ধুরা ম্যাগিটা এখানে বানিয়ে নিচ্ছি।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তো নতুন একটি সকালে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজকে শনিবার। তো বন্ধুরা, আমার গাফিলতির কারণে আমি বেশ কিছুদিন হলো কন্টিনিউ ভিডিও দিচ্ছি না, ইচ্ছে হলে দিচ্ছি, আবারও দিচ্ছি না। তো তার জন্য সবাইকে আমি সরি বলে দিচ্ছি বন্ধুরা। চেষ্টা করছি যে রোজকার ব্লগ দিতে, কিন্তু পারছি না। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেকটা ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি অনেকটা ভালো আছি। তো বন্ধুরা, আজ শনিবার, আর আজ এখন সকাল থেকে আমি ব্লগটা অন করলাম। তো সারাটা দিন আমার সঙ্গে থেকে আমার ব্লগটা কন্টিনিউ দেখার অনুরোধ রইল। তো এখানে দেখো বন্ধুরা, আমি বানিয়ে নিচ্ছিলাম ম্যাগি। এখানে দেখো ম্যাগি বানিয়ে নিচ্ছিলাম, ম্যাগিটা ফুটছে।
তো বন্ধুরা আমি কেন প্রতিদিন ব্লগ দিতে পারছি না তা তো বললাম যে আমার গাফিলতির কারণে। তো গাফিলতিটা তো আছেই বন্ধুরা, আর অ্যাকচুয়ালি কারণটা হয়েছে যে আমার মনের থেকে একটা না উৎসাহ পাচ্ছি না ঠিক যে আমি ব্লগ করব, ব্লগ আপলোড করব, এডিট করব। তো এই সমস্ত কিছু না বন্ধুরা একদমই ভালো লাগছে না করতে। জানি না মনটার মধ্যে কি হয়েছে যে কোনো কিছু করতেই এখন আর ইচ্ছে করে না। তো দ্বিতীয় কারণটা হয়েছে প্রচুর পরিমাণে গরম পড়েছে যে বন্ধুরা, যে কোনো কিছু এত মানে টিউশন তারপর আমার ক্লাস এসব করে এসে না আর ব্লগ দিতে ইচ্ছে করে না, আপলোড করতেও ইচ্ছে করে না, এডিট করতেও ইচ্ছে করে না। তো আর সেকেন্ড কারণ তো আমি বলে দিলাম যে কি, আর থার্ড কারণটা হয়েছে গাফিলতি, ওই যে বললাম গাফিলতি। তো বন্ধুরা দেখো এদিকে ভাইয়ের রুমটার লুকটা চেঞ্জ করা হয়েছে, কারণ ভাইয়ের যে বিছানাটা যে পাশে ছিল ওই পাশটাতে না ফ্যানের হাওয়া লাগে না, তাই বন্ধুরা খাটটা এ পাশে মানে বিছানাটা এ পাশে নিয়ে আসা হয়েছে। তো ঘরের লুকটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আজ যেহেতু শনিবার বন্ধুরা, তো আমার আজকে আর বাড়ি থেকে বেরোনোর নেই, যার জন্য বন্ধুরা যে টুকিটাকি কাজগুলি আমি প্রতিদিন ঘরে করে থাকি তো সেগুলোই বন্ধুরা চেষ্টা করছি আরও একটু পরিপাটি করে গুছিয়ে রাখার।
কারণ রোজ রোজ তো বন্ধুরা বাড়ি থেকে বেরিয়ে যেতে হয়, তো আমার পছন্দ মতো কাজগুলি আমি করতে পারি না ঠিক গুছিয়ে। তাই আজ যেহেতু একটা দিন বেশ অবসরই কাটছে, তাই বন্ধুরা আজকে আমি টুকিটাকি কাজগুলি খুব সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করব। তো চা টিফিন খেয়ে চলে আসলাম ভাইয়ের রুমটাতে, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম ভাইয়ের রুমটার লুকটা যে চেঞ্জ করা হয়েছে। আর এখন দেখো আমি ভাইয়ের বিছানাটা গুছিয়ে দিচ্ছি। আজ অনেক দিন ধরেই ভাবছিলাম যে এই জায়গাটাকে একটা পরিবর্তন করতেই হবে। তো বন্ধুরা ভাইয়ের বিছানাটা গুছিয়ে দিয়ে চলে আসলাম আমাদের রুমটাতে। তো এখানে দেখো বেশ কিছু পুরাতন ব্যাগ পড়ে আছে, যেগুলি দরকার লাগেও আবার দরকার লাগেও না। তো বন্ধুরা বলা তো যায় না কখন কোন জিনিসের দরকার হয়, তাই এখানে দেখো আমি পুরানো ব্যাগগুলিকে গুছিয়ে রাখছিলাম। আর হঠাৎই দেখো আমি এখানে কটা পয়সা পেয়ে গেছি। যদিও এটা আমারই ব্যাগ, তো আমারই ব্যাগের মধ্যে ছিল কটা পয়সা। তো এগুলি এখন পেয়ে মনটা অনেকটা আনন্দিত হয়ে যাচ্ছে বন্ধুরা, কারণ আমি তো আমি না বন্ধুরা অল্পতেই অনেকটা খুশি হয়ে যাই। আর হয়তো সেই অল্পটাই আমার ভাগ্যে নেই বন্ধুরা, অনেক সময় অল্প কিছুই আমার ভাগ্যে জোটে না। তো ছোটো ছোটো সুখগুলি পেলে অনেকটা ভালো লাগে। তো এখন দেখো বন্ধুরা আমি টাকাগুলি মানে পয়সাগুলি রেখে দিলাম আমার ব্যাংকে, আর তারপর এখানে আবার চলে আসলাম কাজে। বেশ কিছুদিন আগে যেহেতু আমাদের ঘরে টাইলসের কাজ করা হয়েছে বন্ধুরা, তাই কতগুলি টাইলস এভাবেই ভেঙে চুরে পড়ে আছে। তো এগুলিকেই কাজে লাগিয়ে আলনাটার নিচের দিকে দিয়ে বন্ধুরা পুরানো ব্যাগ, খাতা যা যা আছে টুকিটাকি জিনিস, তো সমস্ত কিছুকে একটু সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করলাম। আর তারপরে দেখো বন্ধুরা এখন চলে আসলাম জলের বোতলগুলি ভরে ফ্রিজে রেখে দেব। তার কারণটা হয়েছে প্রচুর পরিমাণে গরম বেড়েছে বন্ধুরা, তো যেই কারণে ফ্রিজ আনা, সেটার জন্য যদি মানে জলই না রাখি তাহলে এনেই কি লাভ হলো। যেদিন বাড়িতে থাকি বন্ধুরা সেদিন তো মন চায় ঘরের সব কাজ যেন আমি এক হাতে পরিপাটি করে রেখে দিই, কিন্তু তা তো আর সম্ভব না বন্ধুরা, একদিনে কি সব কাজ করা যায়। তো বন্ধুরা আজ যেহেতু বাড়িতে আছি তাই রান্নাঘরটার দিকেও আমার নজর যায়, কারণ রান্নাঘরটাও অনেকটা নোংরা হয়ে আছে। যদিও নোংরা না বন্ধুরা, কিন্তু আমার চোখে সব কিছুই যেন নোংরা মনে হয়। তো তাই বন্ধুরা দেখো একটু সময় পেয়ে এখন চলে আসলাম রান্নাঘরটাতে। বেশ কিছুদিন হলো রান্নাঘরটা ডিপ ক্লিনিং করি না, তো আজ বন্ধুরা যেহেতু একটু সময় পেলাম তাই হয়তো ডিপ ক্লিনিংটা করা হবে না, কিন্তু হালকা করে বন্ধুরা ক্লিন করার চেষ্টা করছি।
ঘরের মধ্যে যে কটা জিনিস থাকে বন্ধুরা, সেই জিনিসগুলিকেই যদি তুমি সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখো তাহলে দেখবে মনের দিক থেকে অনেকটা শান্তি পাওয়া যায়। আর যে কেউ এসে দেখেও কিন্তু বলবে বন্ধুরা যে না, ঘরে জিনিস কটা থাকলেও সুন্দর করে গুছানো আছে। তো বন্ধুরা, সেই বাহবাটা পাওয়ার জন্যই কিন্তু তুমি ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে পারো। তো বন্ধুরা, আমি কিন্তু বাহবার জন্য ঘর গুছাই না, আমার অ্যাকচুয়ালি একদমই ভালো লাগে না এলোমেলো জিনিসগুলি। আমি হয়তো এলোমেলো হয়ে থাকি, কিন্তু আমার ঘর দুয়ারগুলি এলোমেলো হয়ে থাকলে না একদমই ভালো লাগে না। বাড়ি থেকে বের হওয়ার কথা না থাকলেও বন্ধুরা হুটহাটই বাড়ি থেকে বেরিয়ে পড়তে হয়। তো আজকেও চলে গিয়েছিলাম বাড়ি থেকে বাইরে। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের সারাটা দিন আমার সঙ্গে থেকে তোমাদের কেমন লাগলো প্লিজ একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তোমাদের কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত করে। তো বন্ধুরা, এখন হয়ে গেছে সন্ধে, আর মামসোনার বায়না রাখতেই এখন বানিয়ে নিচ্ছি চাউমিন। ও সকাল থেকেই বলছিল মাসি আমাকে একটু চাউমিন করে দাও। তো এখন সন্ধে হয়ে গেছে, তাই ওকে একটু চাউমিন করে দিচ্ছি। তো বন্ধুরা, আমি ভাবছিলাম অনেকটাই শেয়ার করব, কিন্তু শেষ পর্যন্ত কারেন্ট আর থাকেনি, যার কারণে বন্ধুরা শেয়ার করতে পারিনি। তো এখানে দেখো মাম মাকে হেল্প করে দিচ্ছে। ও না বেশ মানে মিষ্টি একটা মেয়ে, সত্যি ও অনেকটা মিষ্টি একটা মেয়ে, খুব ভালো লাগে ওর সঙ্গে থাকতে। তো এখানে দেখো কারেন্ট যাওয়াতে আমি আর চাউমিনটা করা শেয়ার করতে পারলাম না। তো চলো আজকের মতো এখানেই বিদায় নেই, দেখা হবে, টাটা।